এই আজকে তো ধান্দা হবে না মনে হয়, একটা মানুষও দেখতেছি না। কি হয়েছে? আজ একটা তো হবে দেখতেছি, খুব ধান্দা। এই অভিনয় শুরু করতে হবে।
আরে কেউ কাঁদছে মনে হয়, লোকটা মনে হয় অনেক বড় সমস্যায় পড়েছে, জিজ্ঞেস করলে মনে হয় ভালো হবে।
সব শেষ করে দিয়েছে আমার, সব শেষ। আয়, আয়, আয়।
আচ্ছা দেখি তাহলে। এই যে ভাইয়া, এই যে ভাইয়া,
আরে ভাইয়া, কিসের ভাইয়া ভাই?
ভাই আপনি এখানে এভাবে রাস্তার উপরে কান্না করতেছেন কেন?
আরে কথা বলতেছেন নি ভাই, আমার কষ্ট আমি কান্না করতেছি ভাই।
আচ্ছা ইয়া, আপনার কি সমস্যা আমাকে একটু বলতে পারবেন? বলা যাবে?
আরে ভাই আপনি কি করবেন ভাই?
তারপরেও আপনি কি রকম সমস্যা পড়েছেন যদি একটু বলেন আর কি, আমি দেখতাম কি করা যায় আপনার জন্য।
আরে ভাই আপনি কি শুনবেন? আপনি কি সমস্যা সমাধান করতে পারবেন নাকি?
আরে আপনার কি সমস্যা আমাকে বলেন,
বলতাম ভাই, শুনবেন আপনি
বলেন। অসুবিধা কি? একটা মানুষ আপনি বিপদে পড়েছেন, মানুষের কাজ তো হচ্ছে মানুষকে সাহায্য করা। আপনি বিপদে পড়ছেন, আমি দেখি আপনার কি উপকার করতে পারি।
তো ভাই আপনি কোথায় যাচ্ছেন ভাই?
আমি তো আসলে এদিকে একটা কাজে যাচ্ছিলাম, অফিসে যাচ্ছে।
ওইদিকে যাচ্ছেন যে ভাই। আরে ভাই ওইদিকের কথা শুনলে ভাই আমার কান্না আসে।
আর কি হয়েছে খোলাখুলি ভাবে বলেন, আমাকে ক্লিয়ার করে বলেন।
আপনাকে কি প্র্যাকটিক্যালে দেখাবো না কেমনি মুখে বলবো ভাই?
আপনি যেভাবে সুবিধা হয়, যেটা আপনি ভালোভাবে বোঝাতে পারবেন সেটাই বলেন, আমি বুঝে বললে বুঝবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওদিক থেকে আবার হাঁটে আসেন।
ওই দিক থেকে হাঁটে আসতে হবে
হ্যাঁ এদিক থেকে হাঁটে আসেন, আপনাকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি আর কি।
কেন? এদিক থেকে হাঁটে আসলে হবে না?
না ভাই এদিক থেকে যাবেন না আপনি, এদিক থেকে হাঁটে আসতে হবে।
হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে এদিক থেকে হাঁটে আসি।
হ্যাঁ ভাই, জি ভাই, ওকে, এদিক থেকে হাঁটে আসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে।
ও বাজে দান্না তো হবে দেখতেছি আজকে।
আরে ভাই আপনি পরে হচ্ছেন কেন?
আরে ভাই আমাকে এরকম বলছে যে, হ্যাঁ ভাই
হ্যাঁ আপনাকে একটু বলতে দে। আচ্ছা
কি আছে বের কর,
কি আছে বের করবো মানে?
আরে বেটা কি আছে বের কর পকেটে।
ও কি আছে বাইরে করতাম?
হ্যাঁ বের কর।
এই দেখ,
মোবাইল তো সুন্দর দেখতেছি।
এটা আমাকে দিয়ে দেন আবার।
এটা খুল, এটা খোল, হ্যাঁ এটা খোল।
এটা খুলতাম ভাই, এটা তো আমার অফিসে যাওয়ার জন্য লাগবে তো।
আরে ভাই খুলতে বলছি, খোল।
ভাই আপনি গরম হচ্ছেন কেন?
আরে ভাই আমি গরম হচ্ছি না, আমাকে এরকম বলছে যে।
আপনাকে এরকম বলতে দেয়?
হ্যাঁ
ও আচ্ছা খুলতাম।
খোল।
তারপর ভাই
এই প্যান্ট খোল, প্যান্ট খোল।
হ্যাঁ হ্যাঁ খুলতাম। ও ভাই ভাই সরি ভাই, আমার দ্বারা সম্ভব হয় না ভাই। এই
ভাই আপনি আপনি শিখবেন না, ওদিকে যাবেন আপনি।
তাই ভাই এখানে প্যান্ট খুললে ভাই কেউ দেখে ফেললে ভাই। ভাই এটা বলতাম ভাই, প্যান্ট না খুললে হয় না ভাই।
আরে ভাই এটা পর, এটা পর, এটা পর। আর ভাই বারো মানুষের দাম আপনি চলে যান ওদিকে, তাহলে চলে যান ভাই, আমি আপনার কাছে যেতে হবে না।
তাহলে আপনার থেকে একটু ফ্যান নিয়ে ফেলছি
আমার থেকে এরকম নিচে যে ভাই, আপনাকে তো শিখাচ্ছি জানা, তাই খুলেন।
ও সেই জন্য তাহলে এখন প্যান্ট খুলতে হবে ভাই।
এই
ভাই খুলতে ভাই ভাই তাহলে লুঙ্গি দেন।
আমারটা এরকম ছিল আর কি, ফ্যান একদম এরকম ছিল, আমার সবকিছু এরকম ছিল, এগুলো এরকম তোমার মতো সব।
ও আচ্ছা, আপনারটা এরকম ছিল যে, এগুলো এরকম ছিল না? ও আচ্ছা ঠিক আছে ভাই।
দাঁড়া এদিকে, হ্যাঁ দাঁড়া, এদিকে কি
হ্যাঁ দাঁড়াতে হবে, ওইদিকে দিতাম,
চোখ বন্ধ করবি?
চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ চোখ বন্ধ কর।
ঠিক আছে ভাই করলাম।
আমি এক দুই দশ পর্যন্ত গণবো, ঠিক আছে?
ভাইয়া আপনাকে কি এরকম করছিল?
হ্যাঁ আমাকে এরকম করছিল যে ভাই
ও আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা
দশ পর্যন্ত গণবো, দশের ভিতরে চোখ খুলবি না, যদি চোখ খুলিস তাহলে ফুটবে।
ঠিক আচ্ছা ঠিক আছে।
আরে ফুটবে, তুই সরে যাবি না। তাহলে দশের ভিতরে খুলবি না চোখ, ঠিক আছে? দাঁড়া ওইদিকে ঘুরে দাঁড়া। আরে ঘুরে দাঁড়া ভাই, আমাকে এরকম মারছিল যে ভাই।
আমার কেন ভাই? ও আচ্ছা আপনাকে একটু
আপনি ভাই যে কথা আবার মনে করতেছেন, আমার কান্না আসতেছে ভাই। ঘুরে দাঁড়ান, তাহলে আমি এক থেকে দশ পর্যন্ত করবো, ঠিক আছে?
জি ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ তুই এর ভিতরে চুপ করবি না।
আচ্ছা ভাই আচ্ছা ভাই ঠিক আছে।
রেডি?
One two three four five six seven.
One two three four five six eight eight. আরে ভাই বলেন না কেন, কথা বলেন না কেন ভাই? ভাই কিরে ভাই আপনি বলেন না কেন ভাই? আরে ভাই কোথায় গেলেন ভাই? আমি বলতেছি তো ভাই সেভেন এইট নাইন।
কিরে ভাই,
আরে ভাই আপনি কোথায় গেছেন ভাই? আমি
আরে কি সমস্যা
সমস্যা কি? সমস্যা কি সেটা বলেন না,
বলতেছি না ভাই।
ভাই? কি আপনি এখানে গণনা করতেছেন কেন?
সমস্যা কি? সমস্যা কি?
কি সমস্যা আপনার? কি হয়েছে?
কি হয়েছে? সেভেন
কাঁদতেছেন মনে হয়?
একজন ছিল এখন দুজনের ঘটনা।
আরে ভাই আপনি কাঁদতেছেন মনে হয়?
আরে ভাই আপনি তো এক দুই গুনলাম না, আপনি কোথায় চলে গেলেন ভাই?
কি আরে চোখ, আপনি চোখ খোলেন, চোখ খোলেন, আপনি কি পাগলের মতো এক দুই গুনতেছেন?
চোখ খুলতাম
এক দুই স্কুলে না করবে, এগুলো এখানে কেন?
চোখ খোলেন, চোখ খোলেন।
ভাই, চোখ খুললে আবার ফুটবে না তো?
হুজুর কি এগুলো কি?
কি ফুটবে না এগুলো তো আবল তাবল কি বলছেন আপনি?
হ্যাঁ ভাই
আরে চোখ খোলেন, চোখ খোলেন।
চোখ খুলতাম তাইলে।
আরে আরে দেখেন আমরা কে আসছি, দেখেন আপনি কে,
চোখ খুলে আমাদেরকে দেখেন না, আমাদের আমরা কে আছি দেখেন না।
ও আচ্ছা তাহলে চোখ খুলি, হ্যাঁ আবার ফুটলে?
কি সমস্যা আমাদেরকে বলেন, কি সমস্যা? চোখ খোলেন। আরে ফুটবে না, ফুটবে না। আরে দেখেন আমাদেরকে দেখেন,
না না, এখানে কিছু নাই, কোথাও কিছু না, কিছু আনি না আমরা, আমরা হুজুর দেখেন না।
আচ্ছা
এদিকে দেখেন।
আরে হুজুর আপনারা ওই লোকটা কই?
হ্যাঁ কি কি কোন লোক এটা? কি লোক?
আরে ভাই এখানে একটা লোক ছিল না, ওটা কই
কি লোক?
কোন লোক? এখন তো আমরা দুজন ছাড়া তো কেউ নাই। কোন লোক?
ভাই? একটা লোক ছিল না, এখন আমার থেকে আমার জামা কাপড় সব নিয়ে গেছে ভাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি হুজুর।
ওই ওখানে ভালো গেছে সেটা মনে হয়।
হ্যাঁ মনে হয় ওইদিকে চুরি গেছিল।
হ্যাঁ আমি বলছিলাম না আপনাকে।
চুরি গেছে মানে ভাই ও আমার জামা কাপড় সব নিয়ে গেছে ভাই।
কি হয়েছে আপনার, কি সমস্যা?
আমারে বলছে মানে ও একটা বিপদে পড়ছে, এখন আমি জানতে চাইছি তার কি সমস্যা। হ্যাঁ এখন লোকটা আমাকে বলতেছিল, বলে বলে আমার সব করে দিছে।
আচ্ছা
এখন তো এখানে ছিল, বলছে এক দুই গণ, আমি এক দুই গুনতেছি, বলতেছে চোখগুলো ফুটে যাবে।
হাই আল্লাহ, তাই নাকি? আল্লাহ আল্লাহ,
এখন আমি চোখ খুলে দেখি আপনারা ওটা কই ভাই?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এটা কই ভাই? ভাই ভাই আমার জিনিস ভাই,
হুজুর মনে হয় ওকে ওই হাইজাকে পাইছি মনে হয়, হাইজাকার
আর
ভাই জায়গার ও আরে ভাই আমি এখন কি করবো ভাই?
চিটিং।
আমার আমার
শুনেন, আরে শুনেন শুনেন, আপনি কান্না
সমস্যা নেই,
ভাই আমি কি করবো
আরে শুনেন, আপনি শুনেন হুজুর, হুজুর শুনুন, আপনি শুনেন,
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই?
আমরা ওকে চিনতে পারছি, আমরা মনে হয় ওদিকে থাকবে, ও ওদিকে পালাই গেছে, আমাদেরকে ইয়ে দিয়ে ওদিকে পালাই গেছে,
হ্যাঁ হ্যাঁ ভাই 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 আপনারা যেমন
আমরা দেখছি তো, আমরা দেখছি ওখানে থাকতে পারে, ওখানে
আমরা দেখছি ওদিকে থাকবে। হ্যাঁ হ্যাঁ চলো
হুজুর আপনার
থাকতে পারে, ওখানে থাকতে পারে।
চলো আমাদের সাথে চলেন, আর চিন্তা করেন আমরা সবগুলো উদ্ধার করে দেবো।
আপনারা যেমন যেমনে পারেন আমার একটু ওই সন্ধ্যার টাকা।
কি সব সব নিয়ে গেছে,
দেখছো কত বড় বাটপার।
আমার প্যান্ট জামা ঘড়ি সানগ্লাস মোবাইল সব নিয়ে গেছে ভাই।
সব নিয়ে গেছে। হ্যাঁ সব
আচ্ছা যাক, চিন্তা করেন আপনি, চলেন আমাদের সাথে চলেন।
ভাই আমি এখন কি করবো, বাড়ি যাবো কেমনে?
ব্যাগ ছিল, ব্যাগ আপনার ব্যাগ ছিল, ব্যাগ বড় ব্যাগ ছিল।
আচ্ছা সব ব্যবস্থা হয়ে যাবে।
আরে ভাই ব্যাগলা মোবাইল টাকা পয়সা প্যান্ট সব নিয়ে গেছে ভাই, সব নিয়ে গেছে
হুজুর কি করে এখন, কি করবেন?
আচ্ছা যাক, আমরা আমি চিনতে পারছি ওকে, ও ওদিকে গেছে, ওদিকে আমরা চলেন, আপনি
ভাই।
কান্দেন না, আপনাকে থামেন, একটু থামেন, থামেন, কান্দেন না,
কান্না করেন না, চলেন।
তাহলে আপনারা তাইলে দেখছেন
কান্দেন না।
হ্যাঁ দেখছি দেখছি আমরা দেখছি, হ্যাঁ হ্যাঁ চশমা পরা
হ্যাঁ দেখছি তো ওদিকে ভালো গেছে হুজুর, এটা না।
ওইদিকে
ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো ভাই আপনার আপনারা একটু আমাকে হেল্প করেন তাহলে।
চলেন চলেন, হ্যাঁ অবশ্যই চলেন চলেন, আপনি কান্না করেন, আমরা ওদিকে নিয়ে যাবো।
ঠিক অসুবিধা নেই, আমরা কোথায় নিয়ে না তোমার।
বিটিকে একটা ফোন করি, হুম, দেখি আজকে ইনকাম তো অনেক ভালো হয়েছে আজকে। হুম, হ্যালো, হ্যাঁ সুইটি, কি খবর?
ওকে দেখো, হুজুর হুজুর হুজুর, এটা মনে হয়, এটা মনে হয়, এটা মনে হয়, এটা মনে হয়, এটা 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 হ্যাঁ
কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ফোন দিলে তুমি তখন বের হবো আর কি।
আরে আমার কোট দেখে দেখে এখানে আমার কোট, আমার প্যান্ট, এই সিটিং, এই সিটিং হুজুর।
হ্যাঁ, আজকে অনেক ইনকাম করছি তো টাকা। হ্যাঁ অনেক শপিং করছি, অনেক টাকা ইনকাম করছি।
আস্তে আস্তে ওকে আস্তে কি আস্তে আস্তে ওকে আস্তে কি ধরো।
হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিয়েছি তোমার জন্য। হ্যাঁ।
এ পাইছি, এ
এই এই দাঁড়াই, এই দাঁড়াও, এই দাঁড়াই দাঁড়াই দাঁড়া, তুই আমার তুই আমার জিনিস
আরে ভাই কি পাইছি পাইছি করে।
বাটপারি কোথায় শিখছো তুমি?
নিয়ে গেছিস না? আমার মোবাইল, আমার কোট দিয়ে গেছিস রে।
না,
এই তো,
এই হুজুর, এই এই সন্ত্রাসটা,
এই না,
হ্যাঁ
এই
এদিকে আসছো সব।
আরে ভাই, আরে ভাই না কেন ভাই?
দাঁড়ান, ওকে আগে ওকে আগে মারি নি, ওকে মারি নি, ও আমার জিনিসগুলো, আমার জিনিসগুলো নিয়ে
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওকে মারিও না, দাঁড়াও।
একটু একটু
গেছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
একটু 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 একটু
এই
কি হুজুর কি বলেন আপনি? ভালো মানুষ না?
তোমাকে কবে নিষেধ করছি না এগুলো না করার জন্য?
কি করছি কি করছি
তুমি এভাবে তো অনেক মানুষের লাইফ নষ্ট করছো, অনেক মানুষকে তুমি হতাশ ভিখারি বানাই দিছো।
হুজুর আমার আমার জিনিস, এটা আমার কোট, আমার প্যান্ট, আমার শার্ট, আমার সানগ্লাস।
হ্যাঁ, আমরা বলবো
তুমি তোমার তাহলে কান্না করছো না, ঘরে জীবন করবে না কখন?
আরে পাগল ছাগল মানুষের কথা শুনবে করে।
হুজুর
আরে দাঁড়াও, শোনো,
কিসের পাগল? তুমি আগে তো ছিল
হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একে এমনি হবে না, একে মার দিতে হবে।
না না,
আরে ভাই,
এই
এত জায়গা তো নলেজ, মারিও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটু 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 হুজুর বলবে, হুজুর বলবে, আমাদের
শোনো,
হুজুর মানুষ, হুজুরকে মান্য করেন কেন আপনি ভাই?
হুজুর আছে, হুজুর যা বলে তা।
তুমি জানো না, এই শোনো, তুমি অনেক বড় ধরনের অপরাধ করে ফেলছো।
তুই বেড়া তোর।
তুমি জানো না ইসলাম এগুলো হারাম?
আরে হুজুর, হুজুর হুজুর ওকে
বাটফারি করা, চিটিংবাজি করা, মানুষকে ঠকানো এগুলো হারাম, তুমি জানো না?
হুজুরকে বলার সুযোগ দেন, আপনি হুজুরকে বলার সুযোগ
তুমি কি কাজ করলে এটা?
আমি কি করছি হুজুর?
দেন, আমরা আছি।
তুমি মহা অপরাধ করে ফেলেছো, তুমি তো অনেক বড় অন্যায় করেছো।
হুজুর হুজুর আপনার এরকম বুঝাইলে হবে না, চোরকে মাইক মাইক দিতে হবে।
মাইনা না, মাইনা একটু
হাই, আমার এগুলো খুল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ইসলামের মধ্যে মাইনা, ইসলামের মধ্যে একটু শান্ত
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
হবে, শান্তি।
আপনি
ওকে বুঝে না যেহেতু বুঝাতে হবে। শোনো শোনো, ইসলামে এইসব এই সমস্ত ধোকা দেওয়া হারাম, মানুষকে এরকম ধোকা দেয় না।
কি ভাই বলেন তো,
এগুলো দিয়ে তুমি অনেক মানুষের লাইফ নষ্ট করেছো।
হুজুর আপনি ওর কথা শুনবেন না।
যার কারণে শোনো শোনো শোনো, তুমি
হুজুর ও
পাগল হয়ে গেছে না?
অনেক মহাধারণা অন্যায় করে ফেলেছো, তুমি ওনার গুলো ওনাকে ফিরিয়ে দাও।
হুজুর আপনি হুজুর ওকে এমনি হবে না,
তোমার এখনই ওনাকে ক্ষমা চাওয়া উচিত, তুমি ক্ষমা চাও।
না
আরো মার দিতে হবে, আরো মার দিতে হবে, আরো মার দিতে হবে।
একটু একটু না
তুমি শোনো, তুমি এখনই ওর
আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে ছাড়েন, ছাড়েন।
না না, ইসলামের মধ্যে ইসলামের মধ্যে কোনো বেড়াতে সামনে এটা
তুমি
আরে ও এগুলো বুঝবে না, চোর এগুলো বুঝবে না, হুজুর
ইসলাম হচ্ছে সামনে।
হ্যাঁ হুজুর, তুমি ওর ওর
চোর এগুলো বুঝবে না। আপনি
বুঝতে হবে।
জিনিসপত্রগুলো ওকে ফিরিয়ে দাও, আর তুমি ওর কাছে ক্ষমা চাও।
এই এগুলো বের করে, খুল, এগুলো খুল,
এখনই মাপ চাও, ক্ষমা চাওয়া দরকার। তুমি এখনই ক্ষমা চাও, তুমি ক্ষমা চাও, মাপ চাও দাও
খুল, এগুলো খুল। আর হুজুর ক্ষমতাও উঠবে না। এই খুল, এগুলো খুল, এই দে, দে আমার জিনিস দে।
এখন খোলো সব, তুমি দিয়ে দাও, ক্ষমা চাও।
তো ভাই এরকম করে মারতে হয় নাকি? এটা বুঝিয়ে বললে হয় না?
আর তোকে চোর, তুই চোর বাটপার, তুই চিটিং করে
তোমাকে তো কেউ মারে নাই, তুমি তো
আমরা আছি সেজন্য মারে নাই, যদি অন্যরা পাবলিক দেখলে অনেক মার দেবে তোমাকে।
কত মানুষকে এগুলো নিছ।
আমরা আছি সেজন্য হুজুর
এখন তুই এগুলো খুল,
তাড়াতাড়ি তুমি ক্ষমা
আছে
না হলে তোকে এখন
চাও,
সেজন্য মারে না আপনাকে।
এখন আমি পুলিশে দেবো।
মাপ চাও, মাপ চাও, ওর কাছে মাপ চাও, পায়ে পড়ো,
আচ্ছা ঠিক আছে ভাই, পুলিশে দিতে হবে না ভাই।
না ওকে পুলিশ না হুজুর, ওকে
মাপ চাও।
না ভাই,
পুলিশে দেবো।
না, পুলিশে দিলে কি হবে?
ওই দাঁড়া
পুলিশে দিলে হেদায়েত হবে, পুলিশে দিলে তো হেদায়েত হবে না।
না ভাই, পুলিশে দিতে হবে না ভাই।
না হুজুর,
ওকে মাপ চাও, তুমি অনেক
আচ্ছা ভাই, আপনি এতগুলো কথা বাড়িয়েন না, আপনার কাপড়গুলো আপনি নিয়ে ফেলেন বা আমার কাপড়
এই দে।
ক্ষমা চাও, জীবন আর চোখ।
আমাকে দিয়ে দেন।
ও আর করবে না, আজকে থেকে ওকে মাফ করে দেন ভাই, ওকে মাফ করে দিয়েছেন আপনি?
কিসের বাপ? হ্যাঁ দাঁড়ান, আমি ওকে এমনি হবে না, আরো দিতে হবে। আপনার আপনার কথাগুলো আজকে শুনতেছে, কালকে থেকে ও আবার
না না
হুজুর সাহেব আপনার কথা শুনতেছে না ও।
এই কিসের কথা? এই দিকে তুই আগে
না, এর
আচ্ছা ভাই,
বল, ভালো করে বল, তুই মুসলমানের ছেলে হয়ে এভাবে মানুষের যে ক্ষতি করছিস, মানুষ থেকে জিনিস কেড়ে নিচ্ছিস, জামা কাপড় নিয়ে যাচ্ছিস, মোবাইল নিয়ে
হুজুর আপনি সামনে থাকেন।
আচ্ছা ঠিক আছে,
যাচ্ছিস, টাকা নিয়ে যাচ্ছিস। এই আর হুজুর আপনি ওকে ভালো করে জিজ্ঞেস করেন, ও না করলে আমি কিন্তু ওকে আজকে মারতে মারতে পুলিশের কাছে নিয়ে যাবো, আর যাতে সারা জীবনে ওর মনে থাকে, আর যেন এরকম করতে না পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ ভাই তুমি তুমি আর করবে?
না হুজুর আর করবো না, না না করবো না
আর কখনো বাটফারি করবে? এরকম করে
এই
হুজুর, না করবো
ঠকাবে কাউকে
এই ধর, কানে ধর,
না ভাই,
আর কোনদিন?
কানে ধর।
আমি আর করবো না ভাই।
তোমার ধরো।
হুজুর আপনি সামনে থাকেন।
আচ্ছা আমি সামনে থাকছি।
এই হুজুর আপনি সরেন,
আচ্ছা আমি আছি।
না না, এর ধৈর্য ধারণ করেন না।
আপনি সরেন।
শোনো শোনো,
এই এই দেখ, তুই আর কোনদিন এরকম করবি? তুই মুসলমানের ছেলে হয়ে এভাবে সমাজের মানুষের সাথে ধোকা করস, আর ধোকা ভুল ভুল কেন হয়েছে?
না আর করবো না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে বলতেছি তো ভাই,
আর করবে না তো?
না আর করবো না।
তোবা কানটা করো, তোবা ধরো,
তোবা তোবা।
এই বস, ওই উঠ বস কর, উঠ বস কর, উঠ বস কর,
জীবনে যদি আর কখনো করা হয়। বসো।
হুজুর এটা ডেঞ্জারাস হয়ে যাচ্ছে,
ওর কাছে ক্ষমা চাও, ও যখন ক্ষমা করবে তখন ক্ষমা হবে, আর না হলে ক্ষমা হবে না।
এই উঠ বস কর। হুজুর ওর ক্ষমা নাই, ওই উঠ বস কর, উঠ বস কর,
বসো, উঠো, বলো তোবা করো, আর কোনদিন করবে না বলো।
আর কোনোদিন করবো না।
ঠিক আছে?
ধরো পায়ে ধরো, ধরো।
এই গড়ে খোল, গড়ে খোল, তুই আমার গড়ে নিয়ে যাবি কোথায়?
আর কিছু আছে আপনার ওর কাছে?
এই এই আমার মোবাইল কই, মোবাইল দে।
দেখছেন ওইটা মনে আছে গড়ি, এটা কথা খুব ডেঞ্জারাস লোক।
ওর মোবাইল আছে? তুমি অনেক কাজ করে ফেলছো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মোবাইল আমাকে দাও, জমা দিচ্ছি, আমাকে জমা দিচ্ছি।
ও এটা মোবাইল আছে, মোবাইলটা নেন।
এই আর করবি এরকম করবি?
ঠিক আছে, আর কখনো করবে না, ঠিক আছে?
না আর করবো না।
ঠিক আছে তো?
যাও, তোমার বাড়ি কোথায় যাও, সব বাড়িতে চলে যাও। আসেন ভাই, চলেন।
চিটিং বাটপার কোথাকার, এভাবে এরা মানুষকে হয়রানি করে, মানুষ থেকে জিনিসপত্র কেড়ে নেয়, এই মাস্তানি করে, এরা এরকম করে।
আর মনে হয় আপনি দুর্বলতাগুলো সবগুলো ধরে ফেলছে আপনার।
আমি এরকম আর কোনো যাতে কোনো মানুষ করতে না পারে, এই জন্য আমাদের রুখে দাঁড়া দরকার। কি বল হুজুর?
অবশ্যই অবশ্যই আমাদের রুখে দাঁড়ানো দরকার।
হুজুর আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাকে অনেক সাহায্য করেছেন।
ঠিক আছে,
ঠিক আছে হুজুর,
আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসেন তাহলে।